News Only 24, News Only 24.
Water কালার্সের উপরে বিড়লা একাডেমিতে চলছে এক চিত্র প্রদর্শনী। এই প্রদর্শনীতে রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে রামকিঙ্কর বেজ, যামিনী রায় সহ বিভিন্ন বিখ্যাত মনীষীদের সমস্ত বিখ্যাত বিখ্যাত শিল্পীদের চিত্র প্রদর্শনী চলছে কলকাতার বিড়লা একাডেমি সভাগৃহে। এই প্রদর্শনীতে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর, রামকিঙ্কর বেজ, যামিনী রায় প্রমুখ শিল্পীদের শিল্প কলাকৃতি। রবীন্দ্রনাথ ঠাকুরের তৈরি চিত্রকলা, অবনীন্দ্রনাথ ঠাকুরের তৈরি চিত্রকলা। এই ছবিটি গগনেন্দ্রনাথ ঠাকুরের। গগনেন্দ্রনাথ ঠাকুরের সৃষ্টি চিত্র। যোগেন চৌধুরীর তৈরি শিল্পকলাও স্থান পেয়েছে এই একাডেমিতে। এই শিল্পকর্মটি মকবুল ফিদা হোসেনের করা। বন্ধুরা, কলকাতার Birla Academy Art and Culture এই যে চিত্র প্রদর্শনী চলছে গত 27শে জুন থেকে চলবে আগামী 28শে জুলাই পর্যন্ত। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন এই বিড়লা একাডেমির আর্ট অ্যান্ড কালচারের কিউরেটর শ্রী সুজন মুখোপাধ্যায়। সুজনবাবু, প্রথমেই আমাদের News Only 24-এ আপনাকে স্বাগত জানাই। এই যে একটা দুষ্প্রাপ্য চিত্র প্রদর্শনী চলছে, এখানে রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে অবনীন্দ্রনাথ ঠাকুর, মকবুল ফিদা হোসেন, যামিনী রায় থেকে শুরু করে কারা নেই, রয়েছে আধুনিক প্রজন্মের চিত্রশিল্পীরাও। তো এই যে একটা সামগ্রিক মেলবন্ধন, এটাকে নিয়ে কি বলবেন?
এই প্রদর্শনীটা আমরা করার কথা ভাবি বিড়লা একাডেমির যে পার্মানেন্ট কালেকশন আছে সেই পার্মানেন্ট কালেকশন থেকে। বিড়লা একাডেমি স্থাপিত হয় 1967 সালে, কিন্তু কালেকশন তারও আগে থেকে তৈরি হচ্ছিল। এবং এখন আমরা যখন এই কালেকশনটা দেখি আমরা বুঝতে পারি যে এখানে শুধু বাংলার শিল্পী নন, পুরো ভারতবর্ষের বহু শিল্পীর কাজ এখানে রয়েছে এবং সেই কালেকশন ধরেই আমরা এই প্রদর্শনীর আয়োজন করেছি। প্রদর্শনীর মূল বিষয়বস্তু জল রং, একটা মাধ্যম ধরে আমরা এই প্রদর্শনীটা করার চেষ্টা করেছি যে সেই জল রঙের ক্রমবিবর্তন এবং ডালপালা নানা দিকে এটা পেরিয়েছে, অনেক রকমভাবে শিল্পীরা এই জল রঙকে ইন্টারপ্রেট করেছেন। একটা ঔপনিবেশিক সময় একভাবে ছিল, তারপরে অবন ঠাকুর, নন্দলাল এরা অন্যভাবে দেখেছেন, আধুনিক শিল্পীরা এখনকার যারা কাজ করছেন তারা আবার অন্যভাবে দেখছেন। এবং এখানে আপনি যা বললেন, এখানে নামকরা অনেক শিল্পীর কাজ আছে অবশ্যই, কিন্তু তাছাড়াও অনেক শিল্পী যাদের কাজ আমরা সচরাচর দেখার সুযোগ পাই না, যেমন চিত্রনিভা চৌধুরী, শান্তা দেবী, প্রতিমা দেবী, রথীন্দ্রনাথ ঠাকুর, এই ধরনের অনেক শিল্পীর কাজও আমাদের এই প্রদর্শনীতে রয়েছে।
তাহলে বন্ধুরা, এই হাতের কাছে এরকম একটা প্রদর্শনী দেখতে গেলে আপনাদের আসতেই হবে Birla Academy of Fine Arts এবং আর্ট অ্যান্ড কালচারে, কলকাতার রবীন্দ্র সরোবরের একেবারে পাশে, লেক কালীবাড়ির পাশেই যে বিড়লা একাডেমি, এখানে চলে আসুন। আর ক্যামেরায় News Only 24 থেকে অম্লান বিশ্বাসের সাথে আমি সঞ্জয় হাজরা।